গতকালকে রাত্রে থেকে একটা নিউজ খুবই ভাইরাল। সকালবেলা অনেকে মেসেজ করেছেন যে আসলে ভাই আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা বা ঘটনাটা কতটুকু সত্য, যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে গেরিলা পদ্ধতিতে ঢাকা শহরকে দখল করবে। আর এই চাঞ্চল্যকর তথ্য যখন সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ তার ইউটিউবে আপলোড করেন, স্বাভাবিকভাবে জনমনে একটা ভয় আতঙ্ক তৈরি হয়। আর এমনিতেও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
দুই সহস্রাধিক মানুষের তাজা প্রাণ আর অন্তত হাজার দশেক মানুষের অঙ্গহানির এক রক্তক্ষয়ী যুদ্ধ থেকে মাত্র মাস তিনেক দূরে দাঁড়িয়ে আজকের কথাগুলো বলছি। শহরের রাস্তায় এখনো শহীদ ওয়াসিমদের রক্তের ছোপ ছোপ দাগ লেগে আছে। স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি এখনো শহীদের পরিবারগুলো। ইয়ামিনের মা হয়তো কাউকে পেলেই জানতে চাইছে আমার খোকার উপর কিসের এত রাগ ছিল ওদের।
আমার জানটারে কে মারলো? আমার কলজাটারে।
সে প্রশ্নের উত্তর হয়তো কেউ কোনোদিন দিতে পারবে না। বুকের ভেতর গুলি নিয়ে নিস্তেজ পড়ে থাকা শরীরটাকে ওরা যেভাবে কুকুরের মতো টেনে হিঁচড়ে খেয়েছে, সভ্য এই সমাজে সেই উত্তর কি আসলেই আছে? পুড়ে যাওয়া লাশগুলোর কথা মনে করে সারা জীবন হয়তো হৃদয়টা পুড়তে থাকবে হতভাগা সেই মায়েদের। শহীদ ওমরের মা এখনো মানুষ পেলেই হয়তো প্রশ্ন করছে, আমার ছেলের বুকে ওরা এতগুলো গুলি কেন করলো? মারার জন্য তো একটা গুলি যথেষ্ট। তৃষ্ণা পেলে মুগ্ধের মায়ের হয়তো কানে বেজে উঠবে, পানি লাগবে, পানি।
শুনেছি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। স্বাধীনতার এই পতাকা সমুন্নত রাখতে যারা জীবন দিয়েছেন তাদের সে রক্ত যেন বৃথা না যায়, এ পতাকার জন্য যেন আর কাউকে জীবন দিতে না হয়। স্বাধীনতার এমন যুদ্ধ আর দেখতে চাই না। এ যুদ্ধের প্রতিপক্ষ অনেক হিংস্র, খুব নিষ্ঠুর ওরা। ওরা বুকে গুলি নিয়ে কাতরাতে থাকা মানুষকেও শান্তিতে মরতে দেয় না। ওরা আরো রক্ত চায়। 15 বছর মুসলিম নিধন করে ওদের এতটুকু অনুশোচনা নেই। রক্তের নেশায় এখনো বুঁদ হয়ে আছে হিংস্র পশু আত্মাগুলো। এদিকে এক পক্ষ নিজেদেরকে বিজয়ী ভেবে ঘরে ফিরেছে। ঘরে ফেরার আগে যাদের বাড়ি ঘরে আগুন দিয়ে ঘর থেকে বের করেছিল সেই শত্রুকেই আবার তুলে নিয়েছিল নিজেদের ঘরে।
ছাত্রলীগ নিষিদ্ধের কথা বলছেন, এই নিষিদ্ধ করবার ম্যান্ডেটটা, নিষিদ্ধ করবার অধিকারটা তাদেরকে কে দিল?
তারা এদেশের মানুষ, রাজনীতি করার অধিকার সকলের আছে। আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল, আমরাও আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি।
আওয়ামী মানবরূপী দানব ঘাড়ের উপর বিষাক্ত কার্বন ডাই অক্সাইড ফেলছে, আর আমরা সেটাকে অক্সিজেন ভেবে বুকে নিচ্ছি। বিষাক্ত সাপ থেকে নিরাপদ না হয়ে সাপ নিয়ে খেলার পরিণতি কি হতে পারে সেটা বুঝতে খুব বেশি দেরি করবার প্রয়োজন নেই। আমার এই বার্তা আপনাদের কাছে পৌঁছানোর কয়েক ঘন্টা পরেই আপনার ঘরে যে শত্রুকে জায়গা দিয়েছিলেন তাদের সেই বিষমাখা মুখের বিষ আপনার গায়ে নেয়ার জন্য প্রস্তুত থাকুন। পূর্ব দিকে তাকিয়ে দেখুন, আকাশ আবারও কালো হয়ে এসেছে। ঘুটঘুটে অন্ধকার দেখে ঝড়ের গতি যতটুকু ভাবছেন, অন্ধকারের সেই ঝড়ো বাতাস আসলে আলোর চেয়েও বেশি গতি নিয়ে ধেয়ে আসছে সবকিছু লণ্ডভণ্ড করে দিতে। প্রলয়ঙ্করী সেই ঝড়ের কবল থেকে প্রিয় মাতৃভূমিকে বাঁচাতে হলে দেশ রক্ষার পবিত্র দায়িত্ব যাদেরকে দেয়া হয়েছে, চলুন দেখে আসি তারা আসলে কতটা প্রস্তুত। জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত সেনাবাহিনী ছাত্র আন্দোলন নিয়ে তেমন মাথা ঘামায়নি। ছাত্রলীগ যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপর আক্রমণ করেছিল, মূলত সেদিন থেকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভিন্ন গ্রুপগুলোতে আলোচনা সমালোচনা শুরু হয়। 17 তারিখ সকল ডিভিশনের জিওসিরা অফিসার এবং সৈনিকদেরকে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার পরামর্শ দেন। জিওসিদের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়, সরকার মিসক্রিয়েন্টদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে, এটা নিয়ে সেনাবাহিনীর মাথা ঘামানোর কিছু নেই। 11 ডিভিশনের মেজর জেনারেল খালেদ আল মামুন, 55 ডিভিশনের GOC major general Mahbubur Rashid এবং কুমিল্লা ডিভিশনের জিওসি জাহাঙ্গীর আলম ছিলেন সবচেয়ে বেশি আক্রমণাত্মক। ছাত্রদের পক্ষে কোনো পোস্ট কিংবা প্রোফাইল পিকচার লাল করার বিরুদ্ধে তাদের ছিল কঠোর বার্তা। 17 জুলাইয়ের গুরুত্বপূর্ণ আরেকটি ঘটনা হলো, Hasina air chief marshal Hasan Mahmud খানকে বিমান বাহিনীর Mi-17 হেলিকপ্টারকে এভি গান কনফিগারেশন লোড করতে বলেন, যা মূলত যুদ্ধকালীন চূড়ান্ত সময় ব্যবহার করা হয়। এয়ার চিফ হাসিনাকে উল্টো প্রশ্ন করেন, আমাদের সেনাবাহিনী কি এখনো ফেল করেছে? তাহলে এত দ্রুত বিমান বাহিনী কেন? বিমান বাহিনী প্রধানের মুখের উপর এমন বক্তব্যে শেখ হাসিনা প্রচণ্ড ক্ষেপে যান। এর পরপরই তিনি বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ এবং লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে নির্দেশ দেন।
আর্মি ইন্টেলিজেন্স থেকে এই পরিকল্পনার তথ্য জেনে বিমান বাহিনী প্রধান ওই রাতেই তার নিরাপত্তার জন্য গাজীপুর থেকে এয়ার কমান্ড নিয়ে আসেন, যে ইউনিটটি এখনও বিমান বাহিনী প্রধানের নিরাপত্তার দায়িত্বে ঢাকাতেই অবস্থান করছে।
গতকালকে রাত্রে থেকে একটা নিউজ খুবই ভাইরাল। সকালবেলা অনেকে মেসেজ করেছেন যে আসলে ভাই আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা বা ঘটনাটা কতটুকু সত্য, যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে গেরিলা পদ্ধতিতে ঢাকা শহরকে দখল করবে। আর এই চাঞ্চল্যকর তথ্য যখন সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ তার ইউটিউবে আপলোড করেন, স্বাভাবিকভাবে জনমনে একটা ভয় আতঙ্ক তৈরি হয়। আর এমনিতেও শেখ হাসিনার নামটার মধ্যে কিন্তু একটা ভয় আছে। আপনি দেখবেন যারাই এই নামটা নেয় মোটামুটি চেহারার মধ্যে খুব শক্ত করে সাহস রাখার চেষ্টা করে, কিন্তু ভয় পায়। আপনি হাসনাতরে দেখবেন, সার্জিসরে দেখবেন, অথবা প্রফেসর মোহাম্মদ ইউনূসও দেখবেন, মানে যারাই আছে, আসিফ নজরুল স্যারও দেখবেন ভয় পায়। নামটার মধ্যে একটা থাকে না, যেমন আজরাইল নামটাই ভয়ানক। তো শেখ হাসিনা আর আওয়ামী লীগ নামটা কিছুটা কিন্তু এরকম ভয়ের একটা নাম হিসাবে এটা এস্টাবলিশড হয়েছে। সো যখনই সাংবাদিক ইলিয়াসের তথ্য দিচ্ছেন, তো স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ভয় কাজ করছে। এখন আসলে বিষয়টা কি বা এটা কতটুকু কি, তো এখন ইলিয়াস ভাইয়ের হাত তো অনেক লম্বা, আমাদের হাত এত লম্বা না, তবে টুকিটাকি খবর টবর একটু রাখার চেষ্টা করি। তো যতটুকু প্রেক্ষাপট বুঝতে পারছি যে ইসকন ইস্যুতে একটা বড় ধরনের কোন রকম কিছু ঘটতে পারে। তো সেই বড় ধরনের কোন রকম কি ঘটতে পারে, যেহেতু ইসকন ইস্যুটাতে আপনি দেখবেন যে ভারত যেভাবে স্ট্যান্ড নিয়েছে, পশ্চিমাদের কাছে ইসকনের যেই মেইন শাখা সেখান থেকে যেভাবে স্ট্যান্ড নিয়েছে, পাশাপাশি চিন্ময় দাসের মুক্তির ইস্যুতে তার যারা অনুসারী আছেন বিভিন্নভাবে তারা সংগঠিত হবার চেষ্টা করছে। আমরা সনাতনীদের কথা বলছি না, বাট এদের মধ্যে সনাতনীও কানেক্টেড। আজকের দিনে আপনি সারা বাংলাদেশের হিন্দুদের মধ্যে 5% হিন্দু পাবেন যারা সনাতনী এবং ইসকনকে আলাদা ভাবে। আজকে 95% মানুষ, আমি আমার পার্সোনাল আইডিকে ফলো করে বলি যে সেখানে তারা সবাই একটা জোট হিসাবে কাজ করতেছে। সো এই জায়গা থেকে হয়তো সাংবাদিক ইলিয়াস বা আরো অনেকে ভাবছেন, তবে ঢাকা দখল করবে এই কথাটার উপর আমার বিশ্বাস হয় না। কারণ সাংবাদিক ইলিয়াস তিনি অনেক আগেও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, এরকম মাঝে মাঝে সরকার ফালাই দিতেন যে পড়ে যাবে, বিভিন্ন ধরনের তথ্য দিতেন। তো পরবর্তী সময় আমরা অনেক সময় হতাশ হইতাম যে আরে না, ঘটনা তো আসলে মিলে না, সামহাও একটা কি বলছে মানুষের মধ্যে ওই সময় অনেক আশা করতো, এখন সবাই ভয় পায়। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সাংবাদিক ইলিয়াস তিনি অনেক সময় নিউজ করতেন, তো এগুলো দেখে অনেকে ভয় পাইতো, মানে আবার আশাও করতো। বাট রাইট now তিনি যেই বক্তব্যটা দিয়েছেন, আমার কাছে মনে হয় না যে এই মুহূর্তে এই ধরনের সাহস হবে। লাইক তিনি বলছেন যে ওনার যে টাইটেলটাতে পুলিশ আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা আওয়ামী লীগের। তো এটা কি সম্ভব এই মুহূর্তে যে পুলিশ আপনার পাগল না হইলে, উইথ ডিউ রেসপেক্ট সাংবাদিক ইলিয়াস অনেক কি বলে যে জ্ঞানী মানুষ, তিনার হাত অনেক লম্বা, বাট আমরা বাহির থেকে যে প্রেক্ষাপটটা বুঝতেছি এই প্রেক্ষাপটে পুলিশ আনসার
একত্রিত হয়ে একটা টিম হইয়া তারা রাষ্ট্রীয় বাহিনী হিসাবে তারা বিদ্রোহ ঘোষণা করবে। পাশাপাশি সেখানে আওয়ামী লীগের গেরিলা বাহিনী এখানে কানেক্টেড হবে, কানেক্টেড হইয়া সশস্ত্র আক্রমণ করবে, ঢাকা শহরকে অচল করে দেবে। এইগুলা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে একটু অতিরঞ্জিত। এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ ফেসবুকে অ্যাক্টিভ। আপনি হয়তো ভুলে গেছেন, গেল 10ই নভেম্বর একটা ডাক দিছিল না আওয়ামী লীগ, মাঠে কয়জন নামছে দেখেন, 5-7 জন। আর এরপরে আপনি যখন আওয়ামী লীগকে পাবেন, মাথায় মাঝে মাঝে কেউ কেউ হেলমেটও ব্যবহার করেন, কেউ আর মাস্ক টাস্ক দিয়া ঝটিকা একটা মিছিল দেন, যেমনটা বিএনপির সময় আমরা দেখছি, বা শিবিরও, ছাত্র শিবির কি এরকম মিছিল করে নাই, রাতে 2টার সময় দৌড়ের উপর মিছিল করতো, অথবা শহরের কোনো এক গলিতে হঠাৎ করে এরকম একটা ব্যানার নিয়ে 15-20 জন কর্মী দৌড়ের উপরে মিছিলটা করতো, বা দৌড়ের উপরে নাই হইতো। তো আওয়ামী লীগের অবস্থা এখন অনেকটা এরকম হয়েছে যে ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগই বিভিন্ন জায়গায় এরকম ছোটখাটো ঝটিকা মিছিল করতে পারেন। এছাড়া এলাকা ভিত্তিক আমি আমার এলাকাকে যদি দেখি, এখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আসলে রাজপথে নাই। যারা আছেন কিছু মানুষ পদ পদবিতে ছিলেন বাট ভালো মানুষ ছিলেন, তারা কিন্তু চুপচাপ এই মুহূর্তে কোনো রকম অ্যাক্টিভিটিস চালাচ্ছে না। তো এর বাহিরে ঢাকা শহরে আপনি এই মুহূর্তে যদি ধরেন হেফাজতে ইসলাম, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্ররা, তারপর হচ্ছে বিএনপি, জামাত ইসলাম, যে পরিমাণ এনফোর্সমেন্ট পাওয়ার তারা ক্রিয়েট করে বসে আছে, তা আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর একাংশ তারা, তারপর হচ্ছে যে আনসারের যে টিম আছে তারা সশস্ত্র বিদ্রোহ করবে? এগুলো আমার মনে হয় যে পুলিশ ভাইদের প্রতি মানুষের একটা ধারণাটা নেগেটিভ কিছুটা হয়ে যেতে পারে, বা পুলিশ একটা টেনশনে থাকতে পারে। কারণ সাংবাদিক ইলিয়াস যখন নিউজ করেন সামহাও কোনো ইনফরমেশন থাকলেও থাকতে পারে। তো এই ধরনের অ্যাক্টিভিটিসের বেলা কি হবে, উপর মহলে এ হের দিকে তাকাবো কি, আর যারা ধরেন একটু আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ মনা ছিল তারা আরো টেনশনে পড়বো, যারে কই থেকে কি নিউজ আসে আমাদের দিকে এরকম তাকায়, আনসারের মধ্যে এরকম কিন্তু একটা ঝামেলা পাকাবে। তবে আজকের দিন আমি যখন নিউজটা আপলোড করছি একদম সকালেই করছি, তো দেখি সারাদিন কি হয়। বাট আমার পারসেপশন বলছে ওই ইসকন ইস্যুতে আন্দোলন যেগুলো চলমান সেগুলো হবে, এর বাহিরে আজকে ঢাকা দখল হয়ে যাবে, সশস্ত্র গেরিলা আক্রমণ করবে আওয়ামী লীগের এই মুহূর্তে রাইট now. আপনার হইতে পারে যে চোরাগুপ্তা হামলা এগুলা করতেই পারে, এটা খুবই স্বাভাবিক, বাংলাদেশের রাজনীতিতে এগুলা ঘটমান চলমান, কিন্তু এর বাহিরে এত বড় সাহস এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের হবে আমি এটা বিশ্বাস করি না। আর এখন সাংবাদিক ইলিয়াস তাহলে কই থেকে বললেন ভাই, ওনার হাত অনেক লম্বা, থাকতে পারে কোনো ইনফরমেশন, গোয়েন্দা তথ্য। তো যদি থাকে সাংবাদিক ইলিয়াস পর্যন্ত আসলে স্বাভাবিক সরকারের বিভিন্ন সেক্টরে যারা বসে আছেন আর যেই প্রশাসনের রদবদল হয়েছে, এরপরে এখানে পুলিশকে ব্যবহার করা, আনসারকে ব্যবহার করা বা আরো যেই বিষয়গুলো আমার কাছে মনে হয় না এগুলা বাস্তবিকলি আসলে ঘটবে। তো না, ইলিয়াস ভাই মাঝে মাঝে এরকম বলেন, আজকে না অনেক আগে থেকেই বলেন, তো বেশিরভাগ সময় এগুলো মিলে না। তো এবার মিলতেও পারে নাও মিলতে পারে, বাট পরিস্থিতি বলছে আসলে মিলবে না। যাই হোক, তারপরেও তিনি যেহেতু বলছেন আমরা আজকে সারাদিন দেখি কি ঘটে না।
জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভালো থাকবেন।
এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।